কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। নরেন্দ্রর জ্ঞান ভক্তি, নরেন্দ্র ও সংসার ত্যাগ। ঠাকুর নরেন্দ্রকে সস্নেহে দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি। চণ্ডাল মাংসের ভার নিয়ে যাচ্ছিল, শঙ্করাচার্য গঙ্গা নিয়ে কাশ দিয়ে যাচ্ছিলেন। চণ্ডাল হঠাৎ তাকে ছুঁয়ে ফেলেছিল। শঙ্কর বিরক্ত হয়ে বললেন, তুই আমায় ছুঁয়ে ফেললি? সে বললে, ঠাকুর তুমিও আমায় ছোঁও নাই, আমিও তোমায় ছুঁই নাই। তুমি বিচার করো, তুমি কি দেহ, তুমি কি মন, তুমি কি বুদ্ধি, কি তুমি বিচার করো। শুদ্ধ আত্মা নির্লিপ্ত, সত্য রজ তম তিন গুণ কোনো গুণেই লিপ্ত নয়। ব্রহ্ম কিরূপ জানিস? যেমন বায়ু, দুর্গন্ধ ভালো গন্ধ সব বায়ুতে আসছে, কিন্তু বায়ু নির্লিপ্ত। নরেন্দ্র, আজ্ঞা হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, গুণাতীত মায়াতীত, অবিদ্যা মায়া বিদ্যা মায়া দুয়েরই অতীত। কামিনী কাঞ্চন অবিদ্যা, জ্ঞান বৈরাগ্য ভক্তি এই সব বিদ্যার ঐশ্বর্য। শঙ্করাচার্য বিদ্যা মায়া রেখেছিলেন। তুমি আর এরা যে আমার জন্যে ভাবছ, এই ভাবনা বিদ্যা মায়া। বিদ্যা মায়া ধরে ধরে সেই ব্রহ্মজ্ঞান লাভ হয়। যেমন সিঁড়ির উপরের পাইঠে, তারপর ছাদ। কেউ কেউ ছাদে পৌঁছানোর পরও সিঁড়িতে আনাগোনা করে। জ্ঞান লাভের পরও বিদ্যার আমি রাখে লোকশিক্ষার জন্য, আবার ভক্তি আস্বাদ করবার জন্য, ভক্তের সঙ্গে বিলাস করবার জন্য। নরেন্দ্রাদি ভক্তেরা চুপ করে আছেন। ঠাকুর কি এই সমস্ত নিজের অবস্থা বলিতেছেন? নরেন্দ্র, কেউ কেউ রাগে আমার উপর, ত্যাগ করবার কোথায়? নরেন্দ্র বলছে, কেউ কেউ রাগে আমার উপর, ত্যাগ করবার কোথায়? শ্রীরামকৃষ্ণ মৃদুস্বরে, ত্যাগ দরকার। ঠাকুর নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখায় বলতেছেন, একটা জিনিসের পর যদি আরেকটা জিনিস থাকে, প্রথম জিনিসটা পেতে গেলে ওই জিনিসটা সরাতে হবে না। প্রথম জিনিসটা যদি পেতে হয় তাহলে ওই জিনিসটা সরাতে হবে না। একটা না সরালে আরেকটা কি পাওয়া যায়? নরেন্দ্র, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে মৃদু স্বরে, সেই ময় দেখলে আর কিছু কি দেখা যায়? সেই ময় দেখলে আর কিছু কি দেখা যায়? রামকৃষ্ণ বলছেন। নরেন্দ্র, সংসার ত্যাগ করতে হবেই। শ্রীরামকৃষ্ণ, যা বললুম, সেই ময় দেখলে কি আর কিছু দেখা যায়? সংসার ফংসার আর কিছু দেখা যায়?
তবে মনে ত্যাগ। এখানে যারা আসে কেউ সংসারী নয়। কারু কারু একটু ইচ্ছা ছিল মেয়ে মানুষের সঙ্গে থাকা, রাখাল, মাস্টার প্রভৃতি ঈষৎ হাস্য, সেই ইচ্ছাটুকু হয়ে গেল। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।